জীবনে একবারই একজনকে বলেছিলাম, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে যেও না। সে শোনেনি। আমার ভেসে যাওয়া দু চোখের সমস্ত জলকে অবহেলা করে, আমার ক্রমাগত কাঁপতে থাকা গলার সমস্ত আকুতি মিনতি অগ্রাহ্য করে সে চলে গিয়েছিল।
টেনশন নো টেনশন ভাই, চাপ নেবে না, হুম চাপ নেবে না। দিশানি তোর ছিল তোরই থাকবে, হুম দিশানি কারোর হতে পারবে না, তোর ছিল তোর থাকবে। দুঃখ করিস না ভাই প্রীতম, তুই দুঃখ করিস না, সরি ঘন্টা, তুই দুঃখ একদম করবি না। দিশানি তোর ছিল তোরই থাকবে। তোমরা কেন যে এদেরকে ছাড়ছুড় করিয়ে দিলে তাই চিন্তা করি, কেন সেই এরকম করে কুত্তাতে কুত্তাতে জোড়া লাগাই সেই রকম ব্যাপার হয়ে গেছে। কেন যে ছাড়ছুড় করে দিলে, আর কেন যে দিশানি তুই কেন যে কমিউনিটি পোস্টটা দিলি সেটাই জন্যই চিন্তা করছি। তোকে কমিউনিটি পোস্টটা দিতে হতো না, কেন দিয়েছিস তুই? কেন প্রীতমকে আঘাত দিয়েছিস মনে, মানে ঘন্টাকে ঘন্টাকে কেন মনের ভেতরে আঘাত দিয়েছিস? সত্যি বলতে এইরকম কিন্তু আমরা মানছি না, মানবো না। কি বললাম? মানছি না, মানবো না। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। হুম ভালো আছি। কালকে একটা যে দুঃখের স্যাড সং ছেড়েছে, হ্যাঁ গো, ঘন্টা দুঃখ প্রকাশ করছে, সেখানে ওর প্রিয় প্রিয় গ্রুপের লোকজনগুলো বলছে বারবার করে, তুই চিন্তা করিস না ভাই, চিন্তা করিস না, আছে দিশানি তোর ছিল তোরই আছে, তোরই থাকবে, দিশানিকে আমরা কোনোদিনও হারাতে দেব না তোর কাছ থেকে। তাই নাকি? তাই নাকি? দিশানি দিশানির রাস্তা বেছে নিয়েছে, ঠিক আছে? এই তোদের জন্য, এই তোদের জন্যই আজকে এই রকম পরিস্থিতিতে পড়েছিল দিশানি দুবারা, ঠিক তোদের জন্য। আজকে কোথাও না কোথাও দিশানি নিজের সমস্ত কিছু ভুল বুঝতে পেরে আজকে সৌরভের সঙ্গে ভালোই আছে, ভালোই আছে। তোদের জন্য আজকে এই রকম পরিস্থিতিতে পড়ে ও, আজকে তোদের জন্য বদনাম হতে হয়েছে ওকে, দুবারা আবারও সেই নরকের সেই ড্রেন ড্রেন ঘাটতে হয়েছিল আজকে তোদের জন্য, এই কিছু কিছু গ্রুপের এই মানুষগুলোর জন্য। অ্যাকচুয়ালি এরা না কিছু কিছু মানুষ আছে, সত্যি বলছি, এসে না এখানে সবার কাছ থেকে তো নাম্বার পাই না, আমাদের থ্রুতে নাম্বার পাই, যে নাম্বার নিয়ে সবাই নিজেকে নিজে গ্রুপের লিডার ভাবে, বুঝেছো? গ্রুপের লিডার ভাবে দিয়ে লিডারের মতো কাজ করে। ভাই কুচবি শোনো, বলে না ভগবান আছে ওপরে, ঠিক আছে? অতিভক্তি চোরের লক্ষণ, এটাই বলবো বারবার এই ঘন্টাকে, তোর অতিভক্তি চোরের লক্ষণ। তোকে ভক্তি দেখাবে কিন্তু তোর পোঁদে পুরো বাস দিয়ে দিচ্ছে, বুঝেছিস? তোর পুরো পোঁদে বাস দিয়ে দিচ্ছে আচ্ছা করে, তুই সেটা বুঝতে পারছিস না, বুঝলি? বললামই তো, তুই একবার পাকে পড়েছিলি এই ভিউয়ার্সদের জন্যই, এই ভিউয়ার্সদের জন্যই তুই পাকে পড়েছিলি, গরম দেখাচ্ছিলি যে হ্যাঁ আমার ভিউয়ার্সরা আছে, আমার হচ্ছে দিদিরা আছে, আমার এইরা আছে, সবাই আছে, কিন্তু তোর পাশে কেউ ছিল না, সেই টাইমে তোর পাশে কেউ ছিল না। এই কিছু কিছু বলছি না, এই ভিউয়ার্সদের জন্যই আজকে ওর এই দশাটা। দিশানিকে ছেড়ে দিতে পারছিস না, না মেনে নিতে পারছিস না। হ্যাঁ, দিশানিকে ঠিক যখন দিশানিকে ডিভোর্স দেয় তারপরে এইরকম স্যাড স্যাড ভিডিও করেছিল ঘন্টা, বুঝেছো? রিমির জন্য ওর দুঃখ কাঁদে না, রিমির জন্য ওর কোনো মাথা ব্যথা নেই, রিমির জন্য ওর মনের ভেতরে কাঁদে না, কিন্তু দিশানির জন্য বিশালভাবে কাঁদে। হ্যাঁ, কেন ওই যে খিলোনাটাকে না ভালো করে খেলতে জানে ও, বুঝেছো? দিশানি একটু দিশানিকে নিয়ে এসে তার চ্যানেলটাকে একটু গ্রো করাতে হবে, কেননা রিমিকে দিয়ে তো চ্যানেলটাকে পুরো, রিমি হচ্ছে লক্ষ্মী বলতেই হবে, রিমি হচ্ছে ঘন্টার চ্যানেলের লক্ষ্মী। সেই জায়গায় দাঁড়িয়ে এখন দিশানিকে তো ধরো নিয়ে আনতেই হবে, কেউ নেই ওর পাশে, দেখো কোনো কন্টেন্ট দিতে পারছে না, কোনো কন্টেন্ট দিতে পারছে না, ওর কাছে কেউ নেই। তাহলে ভাবো তাহলে ওর দশাটা কি হচ্ছে, বুঝেছো? ওর দশাটা কি হচ্ছে। আর আমাকে যারা যারা বলছো তুমি এইসব কেন বলো, তুমি লোককে এরকম কিছু না বলে নিজের ভিডিও দাও, ভাই এটা আমাদের কাজ, বুঝলে? তোমার যেমনি খুন্তি নাড়া কাজ, খুন্তি নেড়ে নেড়ে দাও, আমার খুন্তি নাড়ার ভিডিও আছে দেখবে, হুম, অন্য চ্যানেলে, ঠিক আছে? সেই চ্যানেলে গিয়ে ভিজিট করো, সেই চ্যানেলেও আসে, অতি জলদি আসবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা, যেখানে যেটা যার কাজ, ডাক্তারের ডাক্তারি করা কাজ, পুলিশের পুলিশ তদন্ত করা কাজ, মানে ক্রিমিনালদেরকে ধরা কাজ, আর সিআই সিআইডির তদন্ত করা কাজ, বুঝলে? কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বের করে নিয়ে আসা। তো এটাই হচ্ছে কথা। কিছু কিছু মানুষ নিজেদেরকে দলের লিডার ভাবে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দলের লিডার ভাববি না, তোরা নিচু নিচুই থাকবি, তোদের তো কোনো চ্যানেল নেই, অথচ তোরা নিজেকে নিজের দলের লিডার ভাবিস, এটাই বলছি। বললাম না, ওই তো যেখানে সেখানে কমেন্ট করে বেড়ানো, এটাই তোদের করণীয়, আর কিচ্ছু করতে পারিস না। তোরা এটাই করতে পারিস যে তুই সব জায়গায় গিয়ে হ্যাঁ দিশানি তোর ছিল তোরই থাকবে, এই মিথ্যা আশ্বাসটা দিস না। এটা হচ্ছে একটা বাচ্চা ভুলানোর জিনিস, বুঝলি? গান্ডুগুলো কোথাকার। সেই জন্য বলছি দিশানি তোর ছিল তোরই হবে, তোরই থাকবে, কারোর হবে না। কমেন্টটা আমি কিন্তু সেরা বলবো, এই কমেন্টটা কিন্তু একদম সেরা। কেন বলো তো? বলছে দিশানিকে, ভাই তুমি দিশানিকে বুকে রাখতে পারলে না, তোমার তুমি তোমার ভাগ্য খারাপ, তুমি ওকে বুকে ধরে রাখতে পারলে না। হ্যাঁ, তোমার ভগবান তোমাকে দিশানিকে দিয়েছিল, তাই তুমি ধরে রাখতে পারলে না দিশানিকে। এইটা কিন্তু সেরা কমেন্ট ছিল ভাই, যেই করো না কেন সেরা কমেন্ট ছিল যে ভগবান ওকে দিশানিকে দিয়েছিল, কিন্তু ও ধরে রাখতে পারলো না। ঠিক সেম রিমিকেও ওকে ভগবান দিয়েছিল, কেননা দিশানি চলে যাওয়ার পরেই তার দু মাস তিন মাসের মধ্যেই আবার রিমিকে নিয়ে চলে এসেছিল। এটাও তো বলো, রিমিকেও কিন্তু ধরে রাখতে পারলো না, এ কাউকেই ধরে রাখতে পারবে না, ঠিক আছে? এ কাউকেই ধরে রাখতে পারে না।
এর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এর স্বভাব চরিত্রতে দাগ আছে। কেননা এ কোনো মেয়ে বলো কারোর সঙ্গে বলো বেশিক্ষণ সম্পর্ক রাখতে পারে না। আজকে সে ট্রেনের মধ্যে ওই হচ্ছে একটা স্যাড ভিডিও করেছে, সেখানে সবাই কিন্তু কমেন্ট কিছু না কিছু করেছে যে দিশানির জন্য তুই মন খারাপ করিস না ভাই, তোর ছিল তোরই রবে। এগুলো মিথ্যে আশ্বাস দিও না তোমরা। তোমাদের জন্য আজকে দিশানির ভবিষ্যৎটা নষ্ট হতে যাবে, তোমাদের জন্য। ছেলে ভোগানো কোনো জিনিস প্রয়োগ করো না, কেননা ছেলে ভোগানো না আজকাল এটা ছেলে ভোগানো কাজ হচ্ছে না যে বাবা বাবা তোমাকে তোমার বাবা ললিপপ কিনে এনে দেবে, ঠিক আছে সোনা তুমি না না করো না, এটা আর বলবে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। তোমরা এমন আশ্বাস দাও যে নিচের পথে চল, নিজের বুদ্ধিমানে বলবান হোক। কেননা ও নিজের বুদ্ধিমানে বলবান হয় না, ও এর ওর কথা শোনে আর ওর মার কথা বেশি শোনে। কেননা মা অবশ্যই দুজনারই বদমাইশি বুদ্ধি আছে, যেখানে রিতমেরও বুদ্ধি আছে সেখানে ওর মায়েরও বুদ্ধি এরকমই আছে যে মেয়েগুলোকে নিয়ে এসে ছেলে খেলামো করবো আর দুদিন পর ছেড়ে দেবো, এইটাই করতে জানে আর এইটাই করে। সেই জন্য ভগবান ওদেরকে দেখিয়ে দিয়েছে, দুটো মেয়ে দুই দিকে সাইড হয়ে গেল, দুটো মেয়ে দুই দিকেই সাইড হয়ে গেল। ভগবান তোদেরকে দেখিয়ে দিল যে তোরা কতটা নোংরা, বুঝেছিস? সেই জন্যই দেখিয়ে দিল। আজকে তুই যাকে বললি না যা আমার আছে, তোর নেই, তোকে কেউ ভালোবাসে না, একমাত্র ওই ছাপড়িগুলোই তোকে ভালোবাসবে। রূপটা দেখে ছাপড়িগুলো ভালোবাসবে, নিব্বা নিব্বি, বুঝলি? ওই ছাপড়িগুলোই তোকে ভালোবাসবে, তাছাড়া কোনো ভালো মানুষে ভালোবাসবে না। কেননা তোর নেচার বুঝে গেছে তারা। আজকে তুই একটাকে নিয়েও থাকতে পারলি না, তুই দুই দুটো মেয়েকে নিয়ে তুই দুটো মেয়েকে নিয়ে ইউজ করলি, নিজের সমস্ত কিছু শখ যাকে বলে নোংরামি সমস্ত কিছু তাদের ওপর দিয়ে করলি, শেষ করে দিলি তাদের জীবনটা, শেষ করে দিলি। দিয়ে এখন তুই নিজে সুখী থাকবি? কখনো না। ওদের যত জল, চোখের জল পড়েছে তার চার গুণ তোকে ভরপাই করতে হবে। আমি তোকে বলে রাখলাম, তার চার গুণ তোকে ভরপাই করতে হবে, এইটুকুনি মনে করে রাখিস, বুঝলি? বেশি বেশি না, ওয়েট কর, এ তো কি দিন দেখেছিস, আরো দিন আসছে তোর, বুঝবি কেমন ঠাপ, বুঝলি? জানোয়ার কোথাকার। দিশানি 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 করে না মরে ওদেরকে বুঝাও, বুঝলে? বোঝাও ভালো করে যে কি কি করতে হবে না করতে হবে। কথাগুলো বলে দিলেই হয়ে গেল। চলো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।